ভাই উনি তো বিজ্ঞ লোক, তো উত্তর দিলেন, কয় এটা মিষ্টি। তো হে প্রশ্ন করে আবার উত্তর দিছে, হুজুর আপনি কেমনে বুঝলেন? কয় এটা বোঝা যায় এই কারণে, আমরা যখন কাঁঠাল আর আম খাওয়া শুরু করি তখন মাছি এখানে আইসা জমাট হয়, একাত্রিত হয়, এখানে সব একাত্রিত হয়। মিষ্টি জিনিসের প্রতি তাদের আগ্রহ থাকে। মানুষের পায়খানা এটা মিষ্টি, এই জন্য দেখবেন যে পায়খানা করার পরে বাচ্চারা গ্রাম দেশে হয় এরকম যে এখানে মাছি এসে বসে। উনি যুক্তি দিয়ে দিলেন, উত্তর দিলেন যে এটা মিষ্টি, মিষ্টি হওয়ার পিছনে যুক্তি কি? এই যুক্তি। তো এটা শরীয়তের বিষয় না, এটা জানার মধ্যে কি ফায়দা আছে? কিন্তু একটা বিষয় জানার কৌতূহল যে না এটা জানতে হবে, এরকম মানুষ সমাজে আসারা নাই, আছে। কিন্তু এই বেচারা এটা জিজ্ঞেস করে নাই, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি না, এটা পড়া দরকার, পাঁচ ওয়াক্ত নামাজের সূরা কেরাতগুলি দোয়াগুলি আমার জানা নাই, আমাকে শিখিয়ে দেন। এটা না তার জীবন ঘনিষ্ঠ প্রয়োজন ছিল। এটা জিজ্ঞেস না করে অহেতুক প্রশ্নে আমরা করি এবং বিভিন্ন প্রশ্নে জড়িয়ে যাই আমরা। অনেকে আছে, বিশেষ করে বর্তমানে অনেক অহেতুক বিষয় নিয়ে আমরা জড়িয়ে যাচ্ছি, অনেক অহেতুক বিষয় এবং অন্যের বিষয়গুলি অন্যকে গায়েল করার জন্য এই বিষয়গুলি আমরা হাতিয়ে নিই। মিডিয়া পাড়া এটা সরব একটা সমালোচনার ঝড় ওঠে একজন আরেকজনকে গায়েল করার জন্য। এটা কখনো উচিত নয়। বরং মমিন তো গুনাহ থেকে বাঁচবে বাঁচবে, সে অহেতুক কাজ কর্ম কথা থেকেও সে নিজেকে বাঁচিয়ে রাখবে, এটা তার একটা অন্যতম গুণ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়া ইযা মাররু বিল লাগবি মাররু কিরামা। আল্লাহ তাআলা বলতেছেন যখন অহেতুক বাজে কাজ দিয়ে পরিহার যায়, বাজে কাজের পাশ দিয়ে বাজে কাজ চলছে, অহেতুক কাজ চলছে, তো এটার পাশ দিয়ে যখন যায় তো সে নিজেকে খুব সেভ করে যায়, সেখান থেকে বাঁচানোর চেষ্টা করে যে এখানে বাধা দিতে গেলেও আমার সমস্যা হবে, যে বাধা মানবে না বরং আরও উল্টা আমার মান ইজ্জত যাবে। তো এভাবে অনেক মানুষ দ্বীনের অনেক বিষয়, ছোটোখাটো বিষয়ে খুব গুরুত্ব দেয়, কিন্তু ফরজের বিষয়ে গুরুত্ব দেন। আমি দেখেছি সলিমুল্লাহ রোডে আমি ভাড়া থাকতাম, তো ও নিচতলায় এক ভদ্রলোক থাকতো, একদম জুব্বা পরা, গোল টুপি পরা, ফজরের জামাতের সাথে যাইয়া পড়ে নামাজ। প্রায় ওনাকে দেখতাম জামাতের সাথে খুব গুরুত্ব সহকারে নামাজ আদায় করে। তো ছেলের বিয়ে, তো আমি তো নিচতলা দিয়েই ছয়তলায় উঠতে হয়, দেখতেছি যখন উঠতেছি তো রাতের মনে হয় তখন 10:30 11টা বাজে, কি ডিঙ্গা সিগা লাগাইছে, মানে ছেলে মেয়ে সব নাচতেছে আর এক ধরনের প্রকট আওয়াজে একটা গান বাজতেছে। পরে শুনলাম নাকি ওনার ছেলের বিয়ে।
তো এগুলিতে উনিও মুসকি মুসকি হাসে যে আহা, যদি আমাদের সময় এটা থাকতো তাহলে আমিও বাজাইতে পারতাম। বুঝেন না কথা? এখন নাতিদের বাজানো দেখি উনিও খুব আফসোস করতেছে, আমাদের সময় এটা ছিল না, নাহলে তো এরকম জুমডাম আমিও বাজাইয়া বিয়ে শাদী করতে পারতাম, এরকম আফসোস। নাইলে তো বাধা দিত, এটা একটা গুনার কাজ। এক তো গান, এটা স্পষ্ট গুনাহ। আল গিনা রুকিয়াতু জিনা, হাদিসে এটাকে জেনার মূল মন্ত্র বলা হয়েছে। গান বাজনাকে জেনার মূল মন্ত্র বলা হয়েছে। এবং দেখবেন আপনি যত অ্যাক্টর সবগুলি চরিত্রহীন। আমি এই মিম্বর থেকে চ্যালেঞ্জ করে ঘোষণা দিলাম, যত নায়ক নায়িকা সবগুলি চরিত্রহীন। বিয়া একজনেরও টিকে নাই 6 মাস 3 মাসের বেশি। এক এক নায়ক আছে 3টা 4টা করে বিয়ে হয়েছে, যখন কোলে একটা আসে তখন যাইয়া প্রকাশ হয়েছে যে এ বিয়ে করছে, এর আগ পর্যন্ত বিয়ে করছে এটাও প্রকাশ করে না। ঠিক না ব্যাঠিক? আর আমাদের দেশের এই চিত্র আছে না নাই? এজন্য কেন এটা ওই গানের এফেক্ট। কারণ আল্লাহ রসুল বলছেন এটা রুকিয়াতু জিনা, জিনার মূল মন্ত্র। এই জন্য যারা গান বাজনায় অভ্যস্ত এদের অটোমেটিকলি চরিত্র ধ্বংস হবেই, এটা আপনি নিশ্চিত ধরে রাখেন। এই জন্য ছেলে মেয়েকে গান শেখানোর প্রতি আগ্রহী হবেন না, ছেলে মেয়েকে কোরআন শিখান। দুনিয়াতেও লাভবান হবেন, আখেরাতেও লাভবান হবেন, তার চরিত্র ঠিক থাকবে, সে ভালো মানুষ হবে, নামাজি না হোক, দিনদার না হোক, অন্তত ভালো মানুষ হবে। সমাজে আজকে শিক্ষার উদ্দেশ্য টাকা কামানো নয়, আজকে যেটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হয়ে গেছে যে একটা ছেলের ক্যারিয়ার বিল্ড আপ করা মানে টাকা কামাবে কিভাবে এই ছেলেটা, এটা নিয়ে আমরা খুব চিন্তিত। এই ছেলেটা আদৌ কি একটা মানুষ হচ্ছে, ভদ্র সমাজে বসবাস করার মতো একটা ছেলে উপহার দিচ্ছে কি না, এটা কয়জন অভিভাবক চিন্তা করতেছে? ঠিক না ব্যাঠিক? আপনি চিন্তা করেন নিজের জায়গা থেকে যে আমরা কয়জন অভিভাবক চিন্তা করি যে আমার ছেলে মেয়েটা একটা ভালো মানুষ হোক, এটা কয়জনে চিন্তা করি? শুধু টাকা ইনকাম, যে অ্যানিমেল অফ আর্ন, মানে একটা উৎপাদক যন্ত্র বানায় ফেলে, জন্তু বানায় ফেলছে মানুষকে। মানুষ তো উৎপাদক জন্তু নয়, মানুষ তো আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। তাকে আল্লাহ তাআলা সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, সুন্দর আখলাকে সে সুন্দর চরিত্রে চরিত্রবান হবে। এই জন্য গুনার একটা এফেক্ট হলো, আরে গানের একটা এফেক্ট হলো সে জিনাতে অভ্যস্ত হবে, মদে অভ্যস্ত হবে। এই জন্য যত অ্যাক্টর, অভিনেতা, অভিনেত্রী সবগুলি ক্যারেক্টার লেস। এটা আমার দাবি এবং বাস্তবতা আপনারা খুঁজে দেখেন। আমি অন্তত কয়েক ডজন দেখাইতে পারবো নায়িকাদের যাদের বিয়ে 6 মাস টিকে নাই, 6 দিন টিকে নাই, 6 বছর টিকে নাই। এই স্বামী তো ওই স্বামী, ওই স্বামী তো ওই স্বামী। আর যারা নায়ক ওরা এর সাথে কয়দিন, ওর সাথে কয়দিন, ওর সাথে কয়দিন, এভাবে তাদেরও 5-6টা বিয়ে।
একাধিক বিয়ে শরীয়তে নিষেধ নয়, কিন্তু এ ধরনের বিয়ে শরীয়তে নিষেধ করা আছে যে তুমি এটাকে শুধুমাত্র একটা পণ্য হিসাবে ব্যবহার করলা, ভোগ্য পণ্য, এটা ইসলাম বলে নাই। ইসলাম নারীর অধিকার দিয়েছে যে তাকে মোহরানা দিতে হবে, তাকে খোরপোশ দিতে হবে, তার স্ট্যাটাস অনুযায়ী তাকে পোশাক, খাবার দাবার, থাকার জায়গা দিতে হবে। সেই সামর্থ্য থাকলে বিয়ে করো, নাইলে রোজা রাখো। তোমার বিয়ে করার অনুমতি শরীয়তে নাই। আলাইকুম বিসৌম ফাইন্নাহু ভিজাউন, যে তুমি রোজা রাখো, তোমার লাগাতার রোজা রাখো, তুমি যদি গুনাতে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে তারপরও তুমি বিয়ে করতে পারবে না। বিয়ে করার সামর্থ্য প্রথম যোগ্য। এখন শরীয়তের বিষয়, আমাদের দেশে ওই সমস্ত নোংরা চরিত্রের লোকেরা অভিযোগ করে, যারা যেখানে যায় শুধু বউ খোঁজে বিয়ে ছাড়া, এরা অভিযোগ করে ইসলামের উপরে যে ইসলাম একাধিক বিয়েকে অনুমতি দিছে, অনুমোদন দেয়, এটা ইসলামের একটা ব্যাক সাইড। এটা ব্যাক সাইড না, এটা গুড সাইড। কারণ ইসলাম এটা বুঝে যে মানব সৃষ্টির উদ্দেশ্য পৃথিবী আবাদ করা, তাওয়ালুদ ও তানাসুল বিবাহের একটা মৌলিক উদ্দেশ্য। বিয়ের উদ্দেশ্য হলো সন্তান সন্ততি হবে, ফিউচার জেনারেশন আসবে, আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে, এভাবে কিয়ামত পর্যন্ত পৃথিবী আবাদ হবে। এটা ইসলামের একটা মৌলিক বিষয়। এই জন্য ইসলাম এই মৌলিক বিষয় নির্ধারণ করতে নীতিমালা ঠিক করে দিয়ে দিছে যে বিয়ে করবা, বিয়ে করার আগে তোমার এই সামর্থ্য তোমার থাকতে হবে, শারীরিক আর্থিক সামর্থ্য থাকলে পরে বিবাহ। তো ওরা শুধু ওইটাই দেখে যে বিয়ে চারটা করতে দিছে, এটা নারীর অধিকার হরণ হয়েছে। নারীর অধিকার হরণ হয়নি, একটা পুরুষের অধিকারকে বাস্তবায়ন করা হয়েছে। অধিকারও তো বোঝে না, নারীর অধিকার হরণ হইলে কেমন? বর্তমানে কত পুরুষ যে নারী কর্তৃক নির্যাতিত, কি ভাই, হয়তো মুখ খুলে বলতে পারে না লজ্জা শরমে, পরিবার ভাঙে যাবে এই জন্য, না হলে দেখতেন কি পরিস্থিতি। কি ভাই, এটা একটা সমাজের বাস্তবতা। এবং এই করোনার মুহূর্তে পত্রিকা আসছে, প্রথম আলো রিপোর্ট করছে যে 71% প্রায় ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। কারণ ওই স্বামীরা করোনার কারণে বাসায় থাকে, এখন তো এই দোনোজনা লাগে, বুঝেন না মানে সংঘর্ষ হয়ে পরে তিক্ততা সৃষ্টি হয়ে ডিভোর্স হয়ে গেছে। আর এটা 70% যারা কর্মজীবী নারী তাদের হয়েছে, 70% যারা কর্মজীবী নারী তারাই ডিভোর্সের পথকে বেছে নেয়। এই জন্য এটা উন্নতি না, এটা অবনতি, বুঝেন নাই আর কি। যে সমস্ত উন্নত রাষ্ট্রগুলি যেগুলোতে সম্পূর্ণ নাগরিক অধিকার দেওয়া আছে, এগুলোতে সংসার বলতে কিছু নাই। আমেরিকার কথাই আমি আপনাদেরকে বলি, 80 সালে যদি আমরা ইনকোয়ারির জরিপ দেখি, সে সময় প্রায় 60% লোক পারিবারিক জীবন অভ্যস্ত ছিল, পারিবারিক জীবনে ছিল। বর্তমানে মাত্র 20%, মাত্র 20% লোক পারিবারিক জীবনে অভ্যস্ত, আর কেউ পারিবারিক জীবনে অভ্যস্ত না, বিয়ে করে না।
খুতবাতে জুলফিকারের যিনি লেখক হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি, উনি নিজের অভিজ্ঞতা লিখেছেন যে আমি এক পৌঢ় বয়সের এক বন্ধুর কাছে গেলাম আমেরিকাতে, তাকে বললাম তোমার বয়স তো প্রায় 50-55 ক্রস করছে, তুমি বিয়ে শাদী করবে না? তো সে যে উত্তর দিছে খুব হাস্যকর, লজ্জাজনকও। সে বলল যে যেখানে গাভী পালা ছাড়া দুধ খাওয়া যায় সেখানে গাভী পালার এই ঝামেলা কেন কাঁধে নিব আমি? তার মানে আমার বিয়ের প্রয়োজনীয়তা নাই। পারিবারিক এই বিষয়গুলি তো অভ্যস্ত হচ্ছে না। এই জন্য আমরা যারা ক্যারিয়ার বিল্ড আপের নামে পাশ্চাত্য সংস্কৃতিকে যারা যত বেশি আমরা ধরছি, তাদের পারিবারিক জীবনটা তত ধ্বংস হয়েছে, পারিবারিক জীবনটা তত অশান্তিতে যাচ্ছে। হয়তো আপনারা জানেন না, আমার কাছে রিপোর্ট আছে, হাজারো পরিবারের রিপোর্ট আছে যারা পারিবারিকভাবে খুব অশান্তিতে আছে। আপনি দেখছেন যে ফাজারো গাড়ি দৌড়াচ্ছে, ভালো অট্টালিকায় আছে, এসি রুমে ঘুমাচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে সে শান্তিতে নেই, অশান্তির আগুনে জ্বলজ্বল করছে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য <clears throat> বলছিলাম লকবার আল্লাহ, ওখানে আলোচনা চলছিল যে অহেতুক এবং বাজে কাজ থেকে বিরত থাকা। তা আমরা অনেক ভাই মসজিদে তো নিজেকে মুসল্লি মনে করি, রাজনীতির ময়দানে চুরি করতে অভ্যস্ত। হজের সময় তো হজ করতে আমরা আয়সা হজি লাগানো অভ্যস্ত, কিন্তু ভোটের পরে তার চরিত্র দেখা যায় কি বল। হ্যাঁ, মাত্র 3 বছরে কয়েক হাজার বিঘা জমির মালিক হয়ে গেছে, মাত্র 3 বছরে কয়েক হাজার কোটি টাকার মালিক। এই চরিত্রের লোক বাংলাদেশে এখন প্রকাশ হয়েছে কি হয় নাই? হয়েছে। আরও যদি কাপড় উল্টে দেখেন কত হাজার লোকের, আমাদের ওই মরহুম চরমনাই বিশ্বাস ফজলুল করিম সাহেব বলছেন, এদেশের এমপি মন্ত্রীদের পিঠের যদি কাপড় উল্টে দেখেন তো সবগুলির পিঠে খুরের দাগ আর পিস্তলের গুলির দাগ পাবেন। সবগুলি একসময় সন্ত্রাস ছিল, একসময় চাঁদাবাজ ছিল, ডাকাত ছিল। ঠিক না ভাই? ঠিক। এই আনার হত্যার যে বিষয়টা আলোচিত বর্তমানে, এ তো একজন সন্ত্রাসী এবং শীর্ষ সন্ত্রাসী বাংলাদেশের যে সংগঠন, যে আমরা যাদেরকে ওই যে আমাদের সীমান্ত অঞ্চলে যারা বিচ্ছিন্নবাদী ছিল, চরমপন্থী ছিল, চরমপন্থীর মোস্ট ওয়ান্টেড সদস্য বর্তমানে যে রেলমন্ত্রী, আমি রাজবাড়ি গত মাসে মাহফিল করতে গেছিলাম, তখন রাজবাড়ির লোকেরা বলল রেলমন্ত্রী একজন চরমপন্থী লোক, কয় যে উনি এরকম ছিলেন, দুই হাতে অস্ত্র চালাইতেন, দুই হাতে। আচ্ছা বলেন তো, এ ধরনের চরিত্রবান লোকগুলি বাংলাদেশের জন্য কি শুভ না অশুভ? এটা যার বিবেক আছে, একদম নর্মালি আপনি ইসলামকে একদিকে রাখেন, আপনি একজন বিবেকবান মানুষ, সুস্থ মানুষ, এই চিন্তা করেন তো দেখি যে এরকম লোকেরা যদি আমাদের দেশের কর্ণধার হয়, এমপি মন্ত্রী হয়, তাদের দ্বারা এদেশের ভবিষ্যৎ, এদেশের ফিউচার ভবিষ্যৎ আপনি কি আশা করতে পারেন? একজন সন্ত্রাসী, একজন ডাকাত, চোর, বাটপার, 99% পাবেন, 99%, 1%ও ভালো পাবেন।
এই মন্ত্রিসভায় যতগুলি স্থান পেয়েছে 99% চোর, ডাকাত, বদমাইশ। এ দুই একজনের নাম তো আমি বলেই দিলাম যে এদের পিঠের কাপড় উল্টালে দেখবেন হয়তো খুরের দাগ, নয় চুরির দাগ, নয় ডাকাতির দাগ। ঠিক না ঠিক? এরা সোনার বাংলা গড়বে? এরা ডিজিটাল বাংলা গড়বে? ডিজিটাল বাংলার চিল্লানি দেন, একদিনের রিমালে বিদ্যুৎ এখানে 24 ঘন্টা ছিল না, একদিনের বাতাসে এই আদাবরে 24 ঘন্টা কারেন্ট ছিল না। জিজ্ঞাসা করেন এখানে যারা বসবাস করেন, কিসের আপনি এত অহংকার দেখান? 7 রিক্টেল স্কেলে 7 পয়েন্টের উপরে যদি এখানে ভূমিকম্প হয়, কিছু পাবেন না তো খুঁজে, কিচ্ছু পাবেন না। এবং উদ্ধার কাজ করার মতো কোনো কিছু নাই। যেরকম আপনি করোনার সময় বুঝতে পারছেন যে আমাদের স্বাস্থ্য খাতের দুর্নীতির কী অবস্থা, এটা করোনা খাতের সময় মানুষ বুঝতে পারছে যে কিচ্ছু নাই। যদি এই দেশে আমেরিকার মতো ইউরোপের মতো করোনা আক্রান্ত হইতো তো মানুষের লাশ দাফন করার মতো লোক খুঁজে পাওয়া যেত না। এই 74-এ যেরকম মানুষকে দেখছেন, জীবিত মানুষ কতক্ষণ পরে মৃত্যু, তার লাশ পড়ে আছে এখানে ওখানে ক্ষুধার তাড়নায়। এটা যারা মুরব্বী তারা দেখেছে, ইয়াং জেনারেশন তো বুঝে না, জানে না ইতিহাস। এটা একটা স্বৈরাচারী ইতিহাস, স্বৈরাচারী ইতিহাস সেটা। আপনারা এরশাদকে স্বৈরাচার বলেন, এ তো প্রাইমারি স্কুলের স্বৈরাচার, আর যেটা মাস্টার ডিগ্রির স্বৈরাচার এর কথা আলোচনাই করেন না আপনারা। মানুষ তো জানে না, যারা মুরব্বী জিজ্ঞাসা করেন রাস্তায় মানুষ কত মানুষের লাশ পড়ে থাকতে দেখা গেছে শুধু ক্ষুধার তাড়নায়, অভাবের তাড়নায়। কি ভাই মুরব্বীরা দেখছেন না দেখেন নাই? বাস্তবতা জিজ্ঞাসা করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো বলতেছিলাম যে এই একদিনের রিমালের এটা আমরা দিতে পারতেছি না সাপোর্ট, কিসের আমরা ডিজিটাল হয়েছে? চুরিতে ডিজিটাল হয়েছে। এখন ব্যাংক ডাকাতি হয়েছে যে কোত্থেকে কই টাকা চলে গেছে আর কইতে পারে না, উদ্ধার করতে পারে না, এটাতে আমরা ডিজিটাল। কিন্তু আসলেই বাস্তবে কিচ্ছু হয় নাই। এ দুই একটা ব্রিজ, এটা উন্নয়নের স্বাভাবিক ধারাবাহিকতা, এটা কোনো দেশে হয় না এরকম নাই। একটা গরিব দেশেও স্বাভাবিক রাস্তা, পোল, কালভার্ট হবেই হবে। আমাদের চেয়েও গরিব দেশেও পোল, কালভার্ট আছে, আছে না নাই? ভারতে আমি নিজে দেখে আসছি, 40 দিন আমি তবলিগে সেখানে কাটাইছি। এখনও 10 জনের 7 জনে এক বেলা খাইতে পারে গরিব। ওই দেশেও এর চেয়ে ভালো উন্নয়ন হয়েছে। 7 কিলোমিটারের একটা ব্রিজ হয়েছে, মাত্র 900 কোটি টাকা খরচ হয়েছে। 7 কিলোমিটারের একটা ব্রিজ। আমাদের এটা 7 কিলোমিটার থেকে ছোট পদ্মা সেতু, এখানে 49,000 কোটি টাকা খরচ হয়েছে। সুবহানাল্লাহ। এই আর কি ডিজিটাল। তো এগুলি আমি বলতে চাই না, আসলে কেন যেন চলে আসে আল্লাহ জানে, কারণ এগুলি আমাদের জীবনের সাথে ঘনিষ্ঠ। এক শ্রেণীর মানুষ মনে করে শুধু মসজিদে ইসলাম, তাদের অর্থনৈতিক জীবনে ইসলাম নাই, চুরি ডাকাতি করি, সুদ খাই, ঘুষ খাই, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যাইয়া মাজারে একটা সেজদা দিয়ে আসলাম, অথবা গরু ছাগল পাঠাই দিলাম, আটরশিতে একটা উট পাঠাই দিলাম, বাস আমার সব হালাল হয়ে গেছে, আমি জান্নাতে চলে যাব। কি ভাই এরকম বিশ্বাস করে কি করে না?
বহুত বোকা মানুষ আছে, এরকম বহু বোকা মানুষ আছে। ইসলাম যে আমার জীবনের ঘনিষ্ঠ সম্পর্ক, এটা শুধু আমার ব্যক্তি জীবনে নয়, আমার পারিবারিক জীবনের সাথে ইসলাম আছে, আমার সামাজিক জীবনের সাথে ইসলাম আছে, আমার অর্থনৈতিক জীবনের সাথে ইসলাম আছে, আমার রাজনৈতিক জীবনের সাথে ইসলাম আছে। আছে না নাই? যারা মনে করে শুধু ব্যক্তি জীবনে ইসলাম, এটা তারা ওই সেকুলারিজমে বিশ্বাসী। আমাদের তবলিগের সাথী ভাইরা অনেক আছে এ বিষয়ে কথা বলতে নারাজ। ইসলামী হুকুমত হোক, ইসলামী রাষ্ট্র হোক, এটাতে নারাজ। দিনকে দিন তবলিগের জন্য সময় দিচ্ছে, টাকা কোরবানি করতেছে। এই প্রভাব সেকুলারিজমের প্রভাব। আপনি ওনার ইতিহাস খুঁজলে পাবেন, উনি হয়তো কমিউনিস্ট করছে অথবা কোনো দল যেটা সেকুলারিজমও বিশ্বাসী, এই দলের কর্মী ছিল। এখন দুর্ভাগ্যক্রমে তবলিগে আইসা তবলিগটারও বদনাম করতেছে, তবলিগটাকে ধ্বংস করতেছে। আমার সাথে, আমি যেহেতু ছোটোবেলা থেকে তবলিগে সম্পৃক্ত, এই জন্য হাজারো মানুষের সাথে আমার উঠা বসা আছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি বলতে পারি কনফিডেন্সলি, বুকে হাত দিয়ে বলতে পারি, তাদের সাথে আমার আলোচনা হয়েছে যে এই বিষয় বললে হুজুর এগুলি বললেন না, এগুলি বললেন না। আচ্ছা, তাহলে এটা কি ইসলামের বাহিরের বিষয়? আপনি চিল্লার পর চিল্লা দিবেন আর আইসা নৌকায় ভোট দিবেন, এটা আপনার ইসলাম? এই ইসলাম আপনাকে শিখাইছে কে? এই জন্য ইসলাম শুধু ব্যক্তি জীবনে আমরা চর্চা করছি, মসজিদগুলিতেও ইসলামকে ব্যক্তি জীবনে সীমাবদ্ধ করার চেষ্টা করা হইতেছে যে আপনি এর বাইরে কোনো কথা বলবেন না, কারণ সেক্রেটারি সাহেব খায় সুদ, ওই ক্যাশিয়ার সাহেব খায় ঘুষ, আপনি ঘুষের ব্যাপারে কইতে পারবেন না, সুদের ব্যাপারে কইতে পারবেন না। ধানমন্ডিতে আমাদের এক শিক্ষক এ বেচারার এ শুধু এই কথা বলার কারণে তাকে ইমামতি থেকে বাদ দিয়ে দিছে। আমাদের সেক্রেটারি সাহেব আবার এগুলোতে আলহামদুলিল্লাহ নাই, আমি স্পষ্টই বলি, কথা বুঝতে পারছেন নি? এই হলো মসজিদগুলির অবস্থা। আজকে আল্লাহ রসুলের সেই বাণীটা বাস্তবায়ন হচ্ছে। আল্লাহ রসুল বলছে মাসাজিদুহা আমিরাতুন, মসজিদগুলির অট্টালিকা হবে বড় বড়, ওয়াহিয়া খারাবুন আনিল হুদা, কিন্তু এখানে কোনো হেদায়েতের কথা আলোচনা হবে না। এই জন্য ইমাম সাহেবকে রেস্ট্রিকশন দেওয়া আছে, নামাজ রোজা হজ জাকাতের বাহিরে আলোচনা করতে পারবেন না। এরকম মসজিদ কি বাংলাদেশে নাই? কথা ঠিক না ব্যাঠিক? সুতরাং মসজিদে দিনের আলোচনা হবে, কার গায়ে লাগলো, কার পক্ষে গেল বিপক্ষে গেল, এটা আমার দেখার বিষয় না। আমি কোরআন হাদিসের কথা বলবো, ঠিক না ব্যাঠিক? নিকিরব, হয়তো জেলে ঢুকাইব, না ফাঁসি দিয়ে মারিয়ে ফেলবো। তো সেটাও তো আমাদের জন্য, আমরা এটাকে আলিঙ্গন করি, শাহাদাতের মর্যাদা। মুসলমান তো শাহাদাতের মর্যাদার জন্য সবসময় দোয়াই করে। যে মুসলিম সে তো শাহাদাতের মর্যাদা পাওয়ার জন্য দোয়া করে, ঠিক না ব্যাঠিক? এই জন্য মুসলমানের প্রত্যেকটি কাজ বাজে হবে না সঠিকভাবে হবে, শরীয়ত সম্মত হবে না সঠিক শরীয়তের বাহিরে হবে। আমার অর্থনৈতিক জীবন আমি কোত্থেকে আয় করলাম, কোথায় ব্যয় করলাম, এটা স্পেশালি একটা প্রশ্ন থাকবে আখেরাতে। মিন আইনা ইকতাসাবতা, কোথার থেকে তুমি কামাই করছে, কোন জায়গায় তুমি খরচ করছো, এটার হিসাব দিয়ে যাও।
তোমার যৌবনকাল স্পেশালি আরেকটা প্রশ্ন থাকবে, এটা একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট জীবনের। তোমার এই যৌবনকালটা তুমি কোথায় ব্যয় করেছো? আল্লাহর নাফরমানিতে গেছে না আল্লাহর নির্দেশ মোতাবেক রসুলের সুন্নত মোতাবেক তুমি জীবন যাপন করছো? এ বিষয়ে জিজ্ঞাসা করবে কি করবে না? হাদিসে আছে। এই জন্য যুবক ভাইদেরকে স্পেশালি আমি বলতেছি, যুবক বয়সে দিনদার হওয়ার বেশি প্রয়োজন। তাদেরকে আরশে মুআল্লার নিচে আল্লাহ ছায়া দিবে। স্পেশালি সাত দলকে, সাত দলের বিভক্ত লোকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে স্পেশালি একটা দল হলো যারা যৌবন বয়সে আল্লাহর ইবাদত বন্দিগি করছে। এই জন্য যুবক ভাইয়েরা বেশি চিন্তা করতে হবে ইনশাআল্লাহ, যে আমরা ইনশাআল্লাহ সমস্ত বাজে কাজ থেকে আমরা নিজেকে বাঁচায় রাখবো, গুনার কাজ থেকে বাঁচায় রাখবো। যারা পারেন না অ্যান্ড্রয়েড সেট, নিজের উপরে এতেমাদ নাই, নিজের উপরে কনফিডেন্স নাই যে আমি গুনাতে লিপ্ত হয়ে যাব না, বা মানে আমি বাজে বিষয় দেখব না, এরকম কনফিডেন্স থাকলে আপনি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে পারবেন। যদি এরকম কনফিডেন্স না থাকে, আপনার জন্য অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করার কোনো অনুমতি শরীয়তে নেই, আমাদের জন্যও নেই। যদি আমার উপরে আমার কনফিডেন্স না থাকে যে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো, এ আস্থা এ বিশ্বাস যদি আমার না থাকে, তাহলে এই অ্যান্ড্রয়েড সেট আমার জন্য বৈধ নয়, এটা হারাম। লকবেয়াতের আলোচনা করছিলাম আমি, যে লকবের একটা বিষয় হলো বর্তমানে Facebook চালানো। ফেসবুকটা আমরা এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি, খারাপ কাজে ব্যবহার করতে পারি, কিন্তু ভালো কাজে আমরা কয়জনে ব্যবহার করি? এই জন্য এটা একটা অহেতুক কাজ। খেলা দেখা লম্বা সময় বসে বসে, নামাজের খবর নেই, টিভিতে বসে বসে খেলা দেখতেছি, রাতকে রাত জেগে আমরা খেলা দেখতেছি, খেলার রাতে আর ঘুম নাই, কত সওয়াব হবে? যদি বলি যে আজকে এখানে কিছু দিনই আলোচনা হবে, ইবাদত বন্দিগি হবে, কই কাউকে তো খুঁজে পাওয়া যায় না। কি ভাই, সেদিন তো কোনো চিৎকার শোনা যায় না, কিন্তু খেলার দিন দেখবেন রাতে 12টা 1টা পর্যন্ত চিৎকার শোনা যায় কি যায় না? সব যুবকরা। এই জন্য যুবক ভাইদের দিনের দিকে বেশি আগায় আসতে হবে, দিনদার হইতে হবে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, এদের মাধ্যমে দিনের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বাজে কথা এবং কাজ পরিহার করে আল্লাহওয়ালা হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল জুমা পড়িনি।